নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, Dipayan Speaks আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাটা মনে হয় একেবারেই খারাপ হয়ে গেছে। খারাপ লাগে, তার কারণ যতই হোক তিনি আমাদের রাজ্যের অভিভাবক, রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং তিনি দুর্নীতির সঙ্গে আপাদমস্তক জড়িত থাকলেও প্রতিটি রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী কিন্তু গোটা দেশকে রিপ্রেজেন্ট করেন। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি মাথা খারাপ হয়ে যায় এবং সমগ্র দেশকে যদি এইভাবে তিনি পোর্ট্রে করেন যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে যার মাথায় যিনি বসে আছেন তার মাথা খারাপ, তাহলে বাঙালি হিসেবে সমগ্র দেশের কাছে আমাদের মাথাটা নিচু হয়ে যায়। সেটা অবশ্য দু হাজার এগারো থেকে আমাদের মাথা ক্রমান্বয়ে নিচু হয়ে আসছে এবং এই দু হাজার ছাব্বিশে ভদ্রমহিলা যার মাথা সম্পূর্ণভাবে খারাপ হয়ে গেছে, তাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য হিন্দু বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং যত হিন্দু বাঙালি ঐক্যবদ্ধ হচ্ছে, ভদ্রমহিলা ততই খেপে যাচ্ছে। কিছুদিন আগে ঠিক কি ঘটনা ঘটেছে, কয়লা ভাইপোকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পড়ি কি মরি উসেইন বোল্টের মতো ছুটে চলে এসেছেন আইপ্যাকের দপ্তরে। এখন এবার আইপ্যাকটা কি, আমি সমগ্র বিষয়টা আপনাদের খুব সহজভাবে বলি। IPAC Trinamool Congress এর যাবতীয় প্রচারের থেকে শুরু করে তার ভোটের স্ট্র্যাটেজি, এই সমস্ত কিছু নির্ধারণ করে। সেটা যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সংস্থাকে দায়িত্ব দিতে পারে। কিন্তু এই আইপ্যাকের যে কর্ণধার Pratik Jain, সেই প্রতীক জৈনের নামে কিন্তু কয়লা পাচার করে কোটি কোটি টাকা ভাইপোর থেকে নিয়ে এবং তা Trinamool Congress এর মধ্যে বিলি করে দেওয়ার অভিযোগ আছে এবং ওই কয়লার টাকা গোয়ার নির্বাচনে Trinamool Congress ব্যবহৃত করেছিল বলে অভিযোগ। সুতরাং কয়লা পাচার কাণ্ডে প্রতীক জৈনের আইপ্যাকের অফিসে ইডি অফিসাররা একেবারে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ হানা দেয়। জানিয়ে তারা করবেন কেন? জানিয়ে করলে তো দুর্নীতিগ্রস্তদের খুব সুবিধা হবে, তারা প্রমাণগুলোকে লোপাট করে দেবে। না জানিয়ে একেবারে সারপ্রাইজ অ্যাটাক। এবং ইডি অফিসাররা সেই আইপ্যাকের লাউডন স্ট্রিটের অফিসে গিয়ে যখন তদন্ত শুরু করেছে, যখন বিভিন্ন নথিপত্র যা তদন্তের কাজে আসবে সেই নথিপত্রগুলো তারা সংগ্রহ করছেন, তখন হঠাৎ করে কি দেখা গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ছুটলেন আইপ্যাকের দপ্তরে। আমি তো আগেই বললাম যে উসেইন বোল্ট তিনিও মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এতটা দ্রুত ছুটতে পারতেন না। মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের অভিভাবক, তিনি তার মান মর্যাদা ধুলোয় লুটিয়ে দিয়ে আইপ্যাকের ফাইল যাতে ইডি হস্তগত করতে না পারে তার জন্য পড়িকিমড়ি করে ছুটে এলেন এবং রীতিমতো গুন্ডামি করে বেশ কিছু ফাইল গাড়িতে তুলে নিয়ে চলে গেলেন। এতকাল আমরা বলতাম যে চোরেদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পৃক্ততা আছে, কিন্তু এখন বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডাকাত শব্দটা সমার্থক, এ রীতিমতো ফাইল ডাকাতি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগগুলো করেছেন, অর্থাৎ তাদের প্রচারের হার্ড ডিস্ক নাকি ইডি নিয়ে নেবে, তাদের প্রচারের যাবতীয় স্ট্র্যাটেজি নাকি ইডি হস্তগত করবে, তার জন্য তিনি খেপে গিয়ে সেখান থেকে যাবতীয় যা ফাইল যা তার পক্ষে আদায় করা সম্ভব তা নিয়ে তিনি পাত্তারি গুটিয়ে চলে গেলেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে যতক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গেলেন ততক্ষণে ইডির যা হস্তগত করার সেটা কিন্তু করা হয়ে গেছে। ইডি তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কথাও বলেনি, তার কারণ ইডির কাছে আর যাই হোক রাজ্যের স্পেশাল পুলিশ ফোর্স নেই, মুষ্টিমেয় কিছু কেন্দ্রীয় বাহিনী ছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেখানে গেছেন তার পেছনে ছিল কলকাতার পুলিশ কমিশনার এবং সমগ্র তৃণমূলের গুন্ডা বাহিনী সেখানে উপস্থিত ছিল লাউডন স্ট্রিটের ওই আইপ্যাকের দপ্তরের বাইরে। তো ইডি অফিসাররা যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধা দিতেন, বাধা দিতেই পারতেন, এটা তাদের আইনের প্রভিশনেই আছে যে সরকারি কাজে হস্তক্ষেপ করতে পারা যাবে না, স্বয়ং মুখ্যমন্ত্রীও সরকারি কাজে হস্তক্ষেপ করতে পারেন না। কিন্তু ইডি অফিসাররা যদি বাধা দিতেন তাহলে ওই শেখ শাহজাহানের বাড়ি তল্লাশি করতে গিয়ে ইডি অফিসাররা যেভাবে আক্রান্ত হয়েছিল সেদিন তারা সেটা হতেন, তারা সেটা করলেন না, তারা সরাসরি এবার হাইকোর্টে গেলেন। হাইকোর্টে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও ইডির অফিসারদের নামে অভিযোগ করে পাল্টা মামলা দায়ের করেছে। তো মামলার শুনানি হওয়ার কথা ছিল, দুপক্ষের বক্তব্য শোনা হবে, ইডি যে অভিযোগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এবং তার এই গুন্ডামির বিরুদ্ধে সেটাও শোনা হবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন ইডির বিরুদ্ধে যে ভোটের স্ট্র্যাটেজি তারা চুরি করে নিয়ে চলে যাচ্ছিল, এই অভিযোগের ভিত্তিতেও কিন্তু যে এফআইআর হয়েছে, বিচার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও শুনবে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার দেখুন, যখন হাইকোর্টের শুনানি শুরু হতে যাচ্ছে তখন তৃণমূলের গুন্ডারাই হাইকোর্টের সামনে হুজ্জুতি এমন করলো যে বিচারপতি তিনি কিন্তু বিরক্ত হয়ে এজলাস ছেড়ে চলে গেলেন এবং মামলা হয়ে গেল মুলতুবি, অর্থাৎ সেদিন শুনানি হলো না। আগামী শুনানির দিন ধার্য হয়েছে চোদ্দ তারিখ। তাহলে একটা কথা ভীষণভাবে স্পষ্ট হয়ে ওঠে যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিকে আড়াল করার জন্য সেদিন পড়িকিমড়ি করে ছুটে গেছিলেন আইপ্যাকের দপ্তরে এবং যতটুকু পারা সম্ভব ততটুকু ফাইল তিনি নিয়ে চলে গেছেন। বিশেষ কিছু যে করতে পারেননি সেটা তার রঙ্গভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে।
এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় যে এফআইআর করেছেন ইডির বিরুদ্ধে, সেই এফআইআর এর ভিত্তিতে হাইকোর্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সেদিন শুনত, কিন্তু Trinamool Congress জানে যে দুপক্ষের বক্তব্য যদি শোনা হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি সুনিশ্চিত। সেই কারণে তৃণমূল কংগ্রেসের যারা আইনজীবী এবং তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, তারা কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়েরই নির্দেশে হুজ্জুতি করে মামলা ভেস্তে দিল, যাতে শুনানিটাই হতে না পারে। সুতরাং এর থেকে স্পষ্ট হয়ে উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি সুনিশ্চিত, আজ হোক বা কাল। চোদ্দ তারিখ হিয়ারিং এর ডেট পড়েছে। এই চোদ্দ তারিখেও যদি তৃণমূল হুজ্জুতি করে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে রাষ্ট্রপতি শাসন জারি করার সম্ভাবনা তৈরি হবে। কারণ কেন্দ্রীয় সরকারি সংস্থা হিসেবে ইডি তদন্ত করতে গেছে, সেখানে মুখ্যমন্ত্রী গুন্ডামি করে তাদের তদন্তে বাধা দিয়েছেন, এর জন্য দু বছরের জেল হতে পারে বিএনএস অনুসারে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। তিনি মরিয়া হয়ে কয়লা ভাইপোকে বাঁচানোর জন্য সেদিন গেছিলেন এবং তারপর নির্লজ্জের মতো সেই তিনিই আবার মহামিছিল করেছেন কলকাতার রাস্তায়, এবং সেই মিছিলে তৃণমূলের গুন্ডারা সব মজুদ ছিল। কিন্তু একটা কথা স্বীকার করতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন আন্দোলন কিভাবে করতে হয়। বঙ্গ বিজেপির শেখা উচিত তাদের এই শত্রুর থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় ডাকাতি করে ফাইল নিয়ে চলে গেলেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় পরের দিন সিম্প্যাথি আদায় করার জন্য রাজপথে মহামিছিল করলেন, কিন্তু তার পাল্টা কোনো রকম মহামিছিল বঙ্গ বিজেপি করে উঠতে পারল না। সুতরাং এই রাজনৈতিক নির্লিপ্ততা যদি বিজেপির থাকে তাহলে দু হাজার ছাব্বিশে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করা কার্যত অসম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি পরাজিত করতে হয় তাহলে তার থেকেও বেশি আগ্রাসী আন্দোলনমুখী রাজনীতি করতে হবে। এটা বঙ্গ বিজেপির পরিষ্কার বুঝে নেওয়া উচিত। একমাত্র দিলীপ ঘোষকে দেখেই কিছুটা আশার সঞ্চার হয়। দিলীপ ঘোষই একমাত্র আগমার্কা নেতা যিনি বিজেপিকে একেবারে শূন্য থেকে শুরু করে এই পর্যায়ে তুলে এনেছে। দিলীপ ঘোষের জন্যই বিজেপি আজ প্রধান বিরোধী দল হয়েছে। সেই দিলীপ ঘোষকে আবার প্রচারের আলোয় নিয়ে এসেছে বিজেপি, কিন্তু প্রচারকে সমগ্র পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল ডাকাতি করলেন, তারপর আবার জনসমাবেশ করলেন কলকাতার রাস্তায়, আবার হাইকোর্টে তারই গোপন নির্দেশে তৃণমূলপন্থী আইনজীবীরা হুজ্জুতি করে মামলা ভেস্তে দিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়ের পক্ষেই দাঁড়িয়ে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার রাজনীতিতে ধোঁয়াশার কোনো জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তার অপশাসনকে দীর্ঘদিন ধরে চালিয়ে যেতে একেবারে দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে আছেন। তিনি অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছেন দৃঢ়তার সঙ্গে। তাহলে তাকে যদি পরাজিত করতে হয় তাহলে বিজেপিকে ন্যায়ের পক্ষে দৃঢ়তার সঙ্গে দাঁড়াতে হবে।
সেই ন্যায়ের পক্ষে দৃঢ়তার সঙ্গে দাঁড়ানোর কিন্তু এখনো অভাব দেখা যাচ্ছে। দিলীপ ঘোষ মাঠে নেমেছেন, কোচবিহারে তিনি জনসভা করেছেন, সমগ্র পশ্চিমবঙ্গ তিনি এবার ঘুরতে শুরু করেছেন। সুতরাং আমি আশা করব যে আগামী দিনে সংঘবদ্ধ বিজেপি আরো বেশি আন্দোলনমুখী হয়ে উঠবে। আর সেটা যদি না হয় তাহলে একা দিলীপ ঘোষ কিংবা একা শুভেন্দু অধিকারীর পক্ষে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে রোখা কঠিন। চোদ্দ তারিখ হিয়ারিং এর ডেট পড়েছে, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যদি আবারও হুজ্জুতি করে ওই মামলা ভণ্ডুল করে দিতে চান, তাহলে কিন্তু তিনি নিজের গ্রেফতারিকেই এগিয়ে আনবেন। কেউ তাকে বাঁচাতে পারবে না গ্রেফতারির হাত থেকে, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সেই অধিকার আছে। অরবিন্দ কেজরিওয়ালের যেরকম জেল হয়েছিল, মমতা ব্যানার্জির সেরকম জেল হবে। তার যদি এতই সৎসাহস থাকে তাহলে তিনি মামলাটাকে ভণ্ডুল করে দিলেন কেন? চোদ্দ তারিখের দিকে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি গুন্ডামি করেন আবারও, তাহলে তিনি নিজের ফাঁদে কিন্তু নিজেই আরো ফাঁসবেন। সুতরাং এই হচ্ছে পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং তিনি মরিয়া হয়ে যা খুশি তাই করছে। কিন্তু বঙ্গ বিজেপিরও আরো সংগঠিত, আরো আন্দোলনমুখী হতে হবে। হিন্দু বাঙালির সংখ্যাগরিষ্ঠ অংশের সমর্থন বিজেপির দিকে আছে, কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু সেই সমর্থনেও কিন্তু ধস নামতে শুরু করবে। মানুষ আন্দোলন চায়, মানুষ দেখতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি বিজেপি রাস্তায় নামছে। সেটা বিজেপি যত বেশি মাত্রায় করবে, বিজেপির ভোট কিন্তু তত বেশি বাড়বে। সুতরাং এই নাটকীয় ঘটনা নিয়ে একটা খুব সংক্ষিপ্ত ভ্লগ আপনাদের উপহার দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা কেন দ্রুত খারাপ হচ্ছে? তিনি কিছুদিন আগে শ্রীকৃষ্ণকে পরমহংসদেব বানিয়ে দিয়েছেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছে। অবশ্য এর আগেও নজরুল ইসলাম মহাভারত লিখেছেন, কিংবা সরস্বতী ঠাকুরের একেবারে হিমালয় সমান ভুল মন্ত্র তিনি গটগট করে মঞ্চের ওপর দাঁড়িয়ে উচ্চারণ করেছেন, এসব তো আমরা দেখেইছি। আর তার চিত্রশিল্পের নমুনা তো আমরা প্রত্যেক বছর পুজোর সময় দেখতে পাই। স্বয়ং লিওনার্দো দা ভিঞ্চিও মনে হয় লজ্জা পাবে। সুতরাং আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা কেন এত দ্রুত খারাপ হচ্ছে। সামান্য একজন সাংবাদিক সন্তু পান রিপাবলিক বাংলার, তার প্রশ্ন শুনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষেপে একেবারে আগুন হয়ে গেল। সুতরাং মুখ্যমন্ত্রীর যে মর্যাদা, সেই মর্যাদাকে তিনি ক্রমাগত ধুলোয় লুটিয়ে যাচ্ছেন। এটা কি পরাজয়ের আশঙ্কার ফলেই? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই। কিছুদিন বাদে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপা উপস্থিত থাকবো। প্রত্যেকে ভালো থাকবেন এবং যারা প্রকৃত হিন্দু বাঙালি তারা Trinamool Congress কে হারানোর শপথ নেবেন। আজকে এটুকুই। জয় হিন্দ।